আজ যে মানুষটি তোমাকে চোখের জল ফেলাচ্ছে, তার আচরণই কাল তাকে নিজের চোখের জল দেখাবে, যদি তুমি আজই নিজের ভেতর কিছু অদৃশ্য বদল আনার সাহস দেখাও। নমস্কার, আমি কথা বলছি শ্রীকৃষ্ণ কথা চ্যানেলের পক্ষ থেকে। আজ আমরা এমন এক কঠিন কিন্তু জীবনের জন্য অত্যন্ত প্রয়োজনীয় সত্য নিয়ে কথা বলবো, যা সব মানুষ বুঝতে পারে না, আর যারা বোঝে তারা আর আগের মতো থাকে না। আজ আমরা আলোচনা করব কিভাবে তুমি তোমার সম্মান, শান্তি, অনুভূতি এবং আত্মসম্মান রক্ষা করবে, কিভাবে তুমি নিজের শক্তি বাড়াবে, কেন যারা আজ তোমাকে কাঁদাচ্ছে তারা নিজেরাই একসময় কাঁদবে, এবং কিভাবে তুমি এই জীবনের বোঝা সহজ করে এগিয়ে যাবে। শ্রীকৃষ্ণ কথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করুন এবং ভিডিওটিকে হাইপ করুন। এখন আসো শুরু করি একটি হৃদয়ের গল্প, একটি বাস্তবতার গল্প এবং একটি শক্তির গল্প। অনেক সময় মানুষ ভাবে যার প্রতি সে ভালোবাসা দেখায় তাকে হারানোটা যেন পৃথিবী শেষ, কিন্তু আসলে সেই ক্ষতির মধ্যেই লুকিয়ে থাকে নিজের শক্তি খুঁজে পাওয়ার প্রথম ধাপ। আজ যে তোমাকে কাঁদাচ্ছে সে তোমার অশ্রু দেখেই ভাবছে তুমি দুর্বল, কিন্তু তুমি যদি আজই ভেতর থেকে বদলাতে শুরু করো, নীরব হয়ে যাও, নিজের ভেতর সুখের উৎস তৈরি করো, নিজের জীবন নিজের মতো সাজিয়ে নিতে শুরু করো, তবে যে মানুষটি আজ তোমার কান্না দেখছে সে বুঝে যাবে তুমি আর আগের তুমি ন। মানুষের ভুল ধারণার শুরু এখানেই। সে ভাবে যাকে সে কষ্ট দিল সে সারা জীবন একই জায়গায় দাঁড়িয়ে থাকবে, কিন্তু জীবন কখনো কাউকে একই জায়গায় রাখে না। আজ যে তোমাকে ফেলে দিয়েছে কাল সেও কাউকে হারাবে। আজ যে তোমাকে অপমান করেছে কাল সেও কারোর সম্মানের প্রার্থনা করবে। আজ যে তোমার মূল্য বুঝল না কাল সে নিজেই মূল্যহীনতায় ভুগবে। মানুষের জীবনে সবচেয়ে বড় ট্র্যাজেডি হলো সে ভাবেই না যে অন্য কেউ বদলে যেতে পারে। সে ভাবে যাকে সে নিয়ন্ত্রণ করছে সে চিরকাল নিয়ন্ত্রিত থাকবে, কিন্তু মানুষ একসময় আর নিজেকে ভাঙতে দেয় না। ভেতরে জমে থাকা কষ্ট যখন শক্তিতে পরিণত হয় তখন একজন মানুষের চোখের জল শুকিয়ে যায়, চুপচাপ থাকা অভ্যাস হয়ে যায় এবং নিজের প্রতি মনোযোগ বেড়ে যায়। এই পরিবর্তনই সেই মানুষটিকে কাঁদাবে যে ভাবত তুমি তাকে ছাড়া বাঁচতে পারবে না। এই বদল আসে তখনই যখন তুমি বুঝতে পারো তোমার জীবন অন্য কারো মুড, আচরণ, কথাবার্তা বা ভালোবাসার ওপর নির্ভর করে থাকা উচিত নয়। মানুষ তখনই দুর্বল হয় যখন সে নিজের সুখ অন্য কারো হাতে তুলে দেয়। আর যে মানুষ নিজের সুখের মালিকানা অন্যকে দিয়ে রাখে সে একসময় পুরোপুরি শূন্য হয়ে যায়। আজ তোমাকে কাঁদানো সেই মানুষটি ঠিক এই জায়গাটাই কাজে লাগাচ্ছে। সে জানে তুমি তাকে ছাড়া অস্থির হয়ে পড়ো, তুমি তাকে হারানোর ভয় পাও, কিন্তু তুমি যদি নিজের জীবন নিজের হাতে ফিরিয়ে নিতে শেখো তবে কেউ আর তোমাকে খেলনার মতো ব্যবহার করতে পারবে না।
একসময় সবই বদলে যায়। যখন মানুষ বুঝতে পারে সে আর কারো উপর নির্ভর করছে না, নিজের পথে নিজের মতো এগোচ্ছে, তখন তার ভেতরের ভয়গুলো ধীরে ধীরে মরে যায়। ভয় যখন মরে যায়, তখন মানুষকে কষ্ট দেওয়া অসম্ভব হয়ে যায়। তুমি তখন আর সেই মানুষটি থাকবে না যে বিদায়ের নাম শুনলে কেঁদে ফেলত। তুমি তখন হয়ে উঠবে এমন একজন যার নীরবতা হাজার কথা বলে, এমন একজন যার নিজের জীবনের লক্ষ্য এত স্পষ্ট যে কারো আচরণে তোমার দিন নষ্ট হয় না। এটাই সেই পরিবর্তন যা আজকের কাঁদা মানুষকে আগামী দিনের হাসি মুখে দাঁড়াতে সাহায্য করে। আর ঠিক এই কারণেই যে মানুষ তোমাকে আজ কাঁদাচ্ছে সে কাল কাঁদবেই, কারণ তুমি শক্তি অর্জন করলে মানুষ ভয় পায়, তুমি আমূল বদলে গেলে মানুষ অস্থির হয়, তুমি নিজের সীমা তৈরি করলে মানুষ সম্মান করতে শেখে। আর মানুষ তখনই কাঁদে যখন সে জীবনে কোনো অমূল্য কিছু হারিয়ে ফেলে, যার মূল্য সে হারানোর পর বুঝতে পারে। মানুষ অনেক আসে, যত্ন দেখায়, ভালো কথা বলে, প্রতিশ্রুতি দেয়, কিন্তু সব প্রতিশ্রুতির মতোই তাদের কথাগুলো একসময় বিবর্ণ হয়ে যায়। তারপর আসে সেই সময় যখন তুমি আর কোনো প্রতিশ্রুতিতে গুরুত্ব দাও না। তুমি তখন খুঁজতে শুরু করো সেই বাস্তব মানুষটির যে চুপচাপ পাশে থাকবে, অভিনয় করবে না, যার ভালোবাসা তোমাকে প্রত্যাশার ভেতর বেঁধে রাখবে না, যে তোমাকে বদলানোর চেষ্টা করবে না, বরং তোমাকে যেমন তেমনভাবেই গ্রহণ করবে। এই মানুষটি তোমার জীবনে সত্যিকারের পরিবর্তন আনে। আর যে মানুষ আজ তোমাকে কেঁদিয়েছে সেই জায়গা কখনোই পাবে না। তার কষ্টের কারণ হবে সে একসময় এমন একজন মানুষকে অবহেলা করেছে যে আসলে ছিল অমূল্য। যখন সে দেখবে তুমি আর তার মেসেজে বিরক্ত হচ্ছ না, তার কথায় অস্থির হচ্ছ না, তুমি নিজের ভেতর এতটাই শক্ত হয়ে দাঁড়িয়ে গেছো যে তাকে হারানোর ভয় তোমার নেই, ঠিক তখনই তার জীবনে অনুতাপ ঢুকে পড়বে।
মানুষ সবসময় ভাবে যে সে অন্যকে নিয়ন্ত্রণ করতে পারে। তার ইগো তাকে বলে, যাকে সে কষ্ট দিল, যাকে সে অবহেলা করল, যাকে সে কথা দিয়ে কথা রাখল না, সেই মানুষটাই আবার তার কাছে ফিরে আসবে। কারণ সে মনে করে সেই মানুষটির ভালোবাসাই তার দুর্বলতা। কিন্তু সত্যিকারের ভালোবাসা কখনো দুর্বলতা নয়। ভালোবাসা তখনই দুর্বলতায় পরিণত হয় যখন একজন মানুষ ভুল জায়গায় তা খরচ করে ফেলে। ভুল মানুষের জন্য তুমি যতটাই আন্তরিক হও না কেন, তারা তোমার মূল্য বুঝবে না। কারণ তারা মনে করে তোমাকে কাঁদাতে পারা একটা ক্ষমতা, তোমাকে ধরে রাখা নয়। যে মানুষ আজ তোমাকে ভেঙে দিচ্ছে, সে বুঝতেই পারছে না তুমি আসলে কতটা শক্ত, কারণ তোমার শক্তি এখনও জাগেনি। শক্তি তখনই বের হয় যখন তুমি একসাথে সব দরজা বন্ধ করে দাও। অভিমান, প্রত্যাশা, তৃষ্ণা, অপেক্ষা, সব কিছু। মানুষ ভাবে তুমি তার ছাড়া বাঁচতে পারবে না, কিন্তু সময়ই তাকে শেখাবে তুমি শুধু বাঁচতেই পারবে না, তুমি আরও ভালোভাবে বাঁচবে।
একসময় তুমি তাকে এমন জায়গা থেকে দেখবে যেখানে তোমার কান্না সে আর ছুঁতে পারবে না। অনেক মানুষ এমনও আছে যারা মনে করে অন্যকে কষ্ট দিয়ে, ভেঙে দিয়ে, দমিয়ে রেখে তারা জীবনে এগোতে পারবে, কিন্তু এগোনো পথে মানুষকে আঘাত করলে সেই আঘাতের প্রতিধ্বনি একসময় ফিরে আসে। এটা কারো অভিশাপ নয়, এটা বাস্তবতা। যে অন্যকে চোখের জল উপহার দেয়, সেও একদিন নিজের জীবনে চোখের জল অনিবার্যভাবে দেখতে বাধ্য হয়, কারণ দুনিয়া এমনই, তুমি যা দাও তা একসময় তোমার জীবনেই ফিরে আসে। আজ তুমি হয়তো ভাবছ, কেন তোমাকে এত কষ্ট দেওয়া হলো, কেন প্রতারণা হলো, কেন একজন মানুষ এমন আচরণ করলো যাকে তুমি হৃদয় দিয়ে গ্রহণ করেছিলে। কিন্তু সত্যিটা হলো, কেউ তোমার সঙ্গে যা করেছে সেটা তার চরিত্রের প্রতিফলন, আর তুমি যে তা সহ্য করেছ সেটা তোমার ভালোবাসার পরিচয়। মানুষ ভুল জায়গায় ভালোবাসা দিলে কষ্ট পায়, কিন্তু ভুল মানুষকে ছেড়ে দিলে শান্তি পায়। কখনো কখনো জীবনে কষ্ট আসে আমাদের চোখ খুলে দেওয়ার জন্য। যাকে তুমি হৃদয়ের জায়গায় রেখেছিলে, সেই যখন তোমাকে অবহেলা করে, তখন বুঝতে পারো তোমার হৃদয় ভুল ঠিকানায় পাঠানো ছিল। আজ তোমার কান্না তাই তোমাকে শেখাচ্ছে, কারো জন্য নিজেকে এমনভাবে ভাঙবে না যে তোমার ভাঙন দেখেও কিছুই অনুভব করে না। যে তোমার কান্না দেখে নীরব থাকে, সে কখনো তোমাকে মূল্য দেবে না। একসময় তুমি যখন নিজের ভেতরে সব দুঃখকে শক্তিতে পরিণত করবে, তখন তোমার ভেতরে জন্ম নেবে এমন এক নীরব জ্ঞান যা তোমাকে শেখাবে মানুষকে প্রত্যাশা দিয়ে নয়, দূরত্ব দিয়ে বিচার করতে। যে দূরে থেকেও চিন্তা করে সেও তোমার, আর যে পাশে থেকেও কষ্ট দেয় সে কখনো তোমার ছিল না। আজ যে তোমাকে কাঁদাচ্ছে সে ভাবছে তার ইগো জিতে গেছে, কিন্তু সে দেখে না তোমার ভেতরে কিভাবে তৈরি হচ্ছে এক শক্তি যা তাকে আগামী দিনে ভেঙে দেবে। নিয়তির নিয়মে, কোনো প্রতিশোধ নয়। তোমাকে হারানোর পর সে বুঝবে সে কি হারালো। তুমি যখন নিজেকে গুছিয়ে নেবে, নিজের জীবনকে যত্ন করে সাজাতে শুরু করবে, নিজের মনে শান্তি আনবে, তখন তোমার চারপাশে নতুন আলো ফুটবে। একসময় তুমি হাসবে, খুশি থাকবে, সুস্থ থাকবে, আর তখনই সেই মানুষটি বুঝবে তোমাকে কাঁদানো ছিল তার জীবনের সবচেয়ে বড় ভুল। তুমি তখন কারো প্রয়োজনের জন্য নিজেকে ছোট করবে না। তুমি তখন এমনই শক্ত হয়ে উঠবে যেখানে আবেগের উপর নিয়ন্ত্রণ থাকবে, আর যারা চলে গেছে তারা তোমাকে আর নড়াতে পারবে না। মজার কথা হলো, যখন তুমি ব্যথা কাটিয়ে ওঠো, তখন তোমাকে আঘাত করা মানুষটাই তোমার শক্তিতে অবাক হয়ে যায়। সে ভাবে, তুমি এত তাড়াতাড়ি বদলে গেলে কিভাবে? কিন্তু বদল আসে যখন তুমি ঠিক করো এবার নিজের প্রতি মনোযোগ দেওয়া শুরু করবে। যে মানুষ আজ তোমার চোখের জল দেখছে, কাল সে সেই একই চোখে তোমার শান্তি ও শক্তি দেখবে, এবং তখন সে বুঝবে তার জায়গা তুমি আর রাখোনি।
মানুষ তখনই কাঁদে যখন তার কোনো অধিকার থাকে না, তবু সে ফিরে পেতে চায়। ভালোবাসা কখনো মানুষকে অন্ধ বানিয়ে দেয়, কিন্তু কষ্ট সেই অন্ধত্ব তুলে দেয়। যখন তুমি বুঝবে নিজেকে গুরুত্ব দেওয়া মানে কাউকে ভুলে যাওয়া নয়, নিজেকে আবার খুঁজে পাওয়া, তখন তুমি আর ভাঙবে না। মানুষ তখনই কাঁদায় যখন দেখে তুমি তাকে গুরুত্ব দাও, আর মানুষ তখনই কাঁদে যখন দেখে তুমি তাকে আর গুরুত্ব দিচ্ছ না। কান্নার স্থান বদলে যায় কারণ হৃদয়ের অবস্থান বদলে যায়। তুমি যদি আজ নিজেকে বদলানোর জন্য প্রথম পদক্ষেপ নাও, যেমন নীরব হও, নিজের কাজ নিয়ে ব্যস্ত হও, নিজের স্বপ্ন পূরণের দিকে এগো, নিজের অনুভূতি নিজের ভেতরে রাখো, প্রত্যাশা কমিয়ে দাও, তাহলে তোমার জীবন অনেকটাই হালকা হয়ে যাবে। যারা তোমাকে কষ্ট দিয়েছে তারা তখন তোমার কাছে ফিরে আসবে শুধু এই দেখার জন্য তুমি কেমন আছো, কিন্তু তারা দেখবে তুমি হাসছ এবং এই দৃশ্যটাই তাদের কাঁদাবে।
জীবনের বড় একটি সত্য হল, মানুষ শুধু তখনই বদলায় যখন তার ভেতর ভাঙন তৈরি হয়। আজ তুমি যে কষ্ট পাচ্ছ, যে চোখের জল ফেলছ, যে রাতগুলো ঘুম না হয়ে কেটে যাচ্ছে, সেগুলো আসলে তোমাকে ভাঙছে না, তোমাকে তৈরি করছে। মানুষের ভেতরের আসল শক্তি বের হয় তখনই যখন সে বুঝতে পারে তার ভেতরে আর সহ্য করার মতো জায়গা নেই। আর সেই মুহূর্তেই জন্ম নেয় সিদ্ধান্ত, যা মানুষকে একদম ভিতর থেকে বদলে দেয়। যে মানুষ আজ তোমাকে কাঁদান, সে কখনোই কল্পনাও করেনি যে তুমি এমন সিদ্ধান্ত নেবে। সে ভাবছে তুমি আগের মতোই থাকবে, আগের মতো তার আচরণ সহ্য করবে, আগের মতো তাকে হারানোর ভয় পাবে। কিন্তু মানুষ যখন একদিন নিজের প্রতি অবহেলা সহ্য করতে করতে ক্লান্ত হয়, তখন তার চোখ খুলে যায়, আর সেই দিন থেকেই আসল বদল শুরু হয়। একসময় তুমি বুঝতে পারবে, তুমি যত দিন ধরে সেই মানুষটির আচরণ বোঝার চেষ্টা করেছ, তত দিন ধরে তুমি নিজের আচরণকে উপেক্ষা করেছ। তুমি কখনো জিজ্ঞেস করনি তোমার নিজের হৃদয় ঠিক আছে কিনা, তোমার নিজের সুখ কোথায়, তোমার আত্মসম্মান কতটা আঘাত পাচ্ছে। তুমি সবসময় তার কথা বুঝতে চেষ্টা করেছ, কিন্তু তোমার কথা কেউ বুঝল কিনা তা নিয়ে ভাবনি। আর আজ সেই প্রশ্নগুলোই ফিরে এসেছে যখন তুমি কাঁদছ, কিন্তু তোমার কষ্টই তোমাকে শেখাচ্ছে এবার নিজের দিকে তাকাও। মানুষ মনে করে যার প্রতি যত বেশি ভালোবাসা দেবে সে তত বেশি মূল্য দেবে, কিন্তু সত্যিটা হলো যে মানুষ ভালোবাসার ভাষা বোঝে না, তাকে যত ভালোবাসা দেবে সে তত বেশি অহংকারী হয়ে উঠবে। সে ভাববে তুমি তার ছাড়া অসম্পূর্ণ, কিন্তু সত্যি হলো তুমি তার ছাড়া অসম্পূর্ণ ন, তুমি শুধু অভ্যস্ত। আর অভ্যাস যত দ্রুত তৈরি হয় তার থেকেও দ্রুত ভাঙে। যে মানুষ আজ তোমাকে কাঁদিয়েছে সে বুঝতে পারছে না তুমি একসময় এই অভ্যাসটাকেও ছাড়িয়ে যাবে। যখন মানুষ বুঝতে পারে সে ভুল জায়গায় আবেগ বিনিয়োগ করেছে, তখন সে সব কিছু নতুনভাবে গুছিয়ে নেয়। প্রথমেই আসে নীরবতা। তুমি আর তর্ক করো না, ব্যাখ্যা চাইও না, প্রমাণ দিতে চাইও না। নীরবতা এমন এক ভাষা যা কষ্ট দেওয়া মানুষকে ভয় পাইয়ে দেয়, কারণ সে অভ্যস্ত ছিল তোমার কান্না, কণ্ঠ, অভিযোগ, আবেগ সব কিছু দেখতে। কিন্তু যখন তুমি নীরব হয়ে যাও তখন সে আর কিছুই বুঝতে পারে না। আজ তোমার নীরবতা তাকে উপহাস মনে হচ্ছে, কিন্তু কাল সেই নীরবতাই তার ভিতরে কাঁটার মতো বিঁধবে।
তারপর আসে দূরত্ব। তুমি যখন নিজের জীবনকে গুরুত্ব দিতে শুরু করো, তখন তুমি অজান্তেই তার থেকে দূরে হতে থাকো। আগের মতো মেসেজের অপেক্ষা করো না, আগের মতো ব্যথা পাও না, আগের মতো কথার জন্য মরিয়া হও না। তোমার এই বদল সে প্রথমে বুঝতে পারে না, কিন্তু এক সন্ধ্যায়, একটা নিস্তব্ধ রাতে, কোনো অকারণ শূন্যতার মুহূর্তে সে টের পায় তুমি আর তাকে দরকার মনে করছো না। মানুষ তখনই কাঁদে যখন সে বুঝতে পারে তার উপর থেকে কারোর প্রয়োজনীয়তার বোঝা নেমে গেছে। এরপর আসে আত্মসম্মান ফিরে পাওয়া। তুমি বুঝতে পারো জীবন কোনো মানুষের উপস্থিতির উপর দাঁড়িয়ে নেই। তোমার নিজের একটি জীবন আছে, স্বপ্ন আছে, আশা আছে, লক্ষ্য আছে। তুমি নিজের জীবনের নতুন রং খুঁজে পেতে শুরু করো। নতুন কাজ, নতুন মানুষের সঙ্গে পরিচয়, নিজের শখ পূরণ করা, নতুন অভ্যাস তৈরি করা, এসব তোমাকে শূন্যতা থেকে তুলে আনে। তুমি অবাক হয়ে দেখবে তুমি আসলে অনেক শক্তিশালী। এতদিন সেই শক্তি আবেগের নিচে চাপা ছিল, আর আজ তা উঠে এসেছে। এই শক্তির সামনে কেউ দাঁড়াতে পারে না, বিশেষ করে সেই মানুষটি নয় যে ভাবত তুমি তার ছাড়া ভেঙে পড়বে। সবচেয়ে বড় বদল আসে মনোভাবের পরিবর্তনে। তুমি একসময় বুঝবে যে মানুষ তোমাকে কাঁদিয়েছে সে তোমার জীবনে থাকার যোগ্যই ছিল না। যে মানুষ তোমাকে ভেঙে দেয় সে তোমার ভবিষ্যৎ গড়ার সঙ্গীও হতে পারে না। তুমি তার অভাব অনুভব করবে না, তুমি শুধু অভ্যেস ভাঙতে কষ্ট পাবে, আর সেই কষ্টও সময় ধীরে ধীরে মুছে দেবে। তারপর একটা সময় আসবে যখন স্মৃতি মনে পড়লেও আর ব্যথা হবে না। তখনই বুঝবে তুমি সম্পূর্ণ মুক্ত। আজ যে মানুষ তোমাকে কাঁদাচ্ছে সে ভাবছে তুমি সারা জীবন তার গুরুত্ব অনুভব করবে, কিন্তু কাল সে বুঝবে তার গুরুত্ব আসলে তোমার জীবনে ছিলই না। তুমি শুধু বিশ্বাস করেছিলে যে ছিল। বিশ্বাস যত গভীর হয়, ভাঙলে তত শব্দ করে, কিন্তু সেই ভাবনের নীরবতার মধ্যেই তুমি নতুন নিজেকে খুঁজে পাও। মানুষের ভুল হলো সে ভাবে চলে যাওয়া মানুষ আবার ফিরে আসবে, কিন্তু সে জানে না চলে যাওয়া মানুষ যদি নিজেকে বদলে ফেলে তাহলে তাকে আর পাওয়া যায় না। তুমি যখন নিজের ভিতর থেকে সামনে এগিয়ে যাও, তখন তুমি আসলে নতুন জীবনে প্রবেশ করছো। যে মানুষ তোমার জন্য কাঁদিয়েছে সে একসময় নিজেই সেই কষ্টের সামনে দাঁড়াবে, কারণ সে বুঝবে তোমার মতো মানুষ আর খুঁজে নেওয়া সহজ নয়। যাকে অবহেলা করা যায় তাকে ভুলে যাওয়া যায়, কিন্তু যাকে সত্যিকারে ভালোবাসা যায় তাকে হারানোর পর শুধু অনুশোচনা হয়। একদিন সেই মানুষটি দেখবে তুমি হাসছ, তুমি ভালো আছো, তুমি এগিয়ে গেছো। সেই দৃশ্যটাই তাকে ভিতর থেকে ভেঙে দেবে। তুমি কাঁদলে সে বুঝতো না, কিন্তু তুমি শক্ত হলে সে অবশ্যই বুঝবে, কারণ মানুষ শক্ত হলে তার প্রতিফলনই অন্যকে দুর্বল করে দেয়। তার দীর্ঘদিনের জমা ইগো তখন ভেঙে পড়বে। সে ভাববে সে ভুল করেছে, কিন্তু আরও বড় সত্য হলো সে তোমাকে আর আগের জায়গায় পাবে না। তুমি তার জীবনে প্রার্থনায় থাকবে, কিন্তু উপস্থিতিতে থাকবে না। মানুষ তখনই কাঁদে যখন সে জানে যে কারোর কাছে ফেরার অধিকার তার নেই, তবুও সে ফিরে পেতে চায়।
মানুষের মন এক অদ্ভুত জিনিস। কখনো ছোট একটি কথায় ভেঙে যায়, আবার কখনো বড় একটি আঘাতও সহ্য করে নেয়। তুমি যে মানুষটিকে এতদিন ধরে ভালোবেসে গেলে, যে মানুষটিকে তোমার সবচেয়ে নিরাপদ জায়গা মনে করেছিলে, সে যখন তোমাকে কাঁদিয়ে দেয়, সেই কান্নাই তোমার ভেতরের সব ভুল ধারণা ভেঙে দেয়।
কান্না কখনো দুর্বলতার চিহ্ন নয়। কান্না সেই মুহূর্ত যখন তোমার হৃদয় তোমাকে বলে, এবার সত্যিটা দেখো। তুমি যতদিন ধরে তার আচরণকে নরম মন দিয়ে ব্যাখ্যা করে গেছো, ততদিন সে নিজের ভুলকে সঠিক ভাবতে থেকেছে। মানুষ যতক্ষণ পর্যন্ত অন্যকে কাঁদানোর ক্ষমতা পায়, ততক্ষণ সে বদলায় না। সে ভাবে তুমি সারা জীবন তার উপর নির্ভর করে থাকবে, তার আচরণ তুমি সহ্য করে যাবে, তার মন বুঝতে তুমি ব্যস্ত থাকবে। কিন্তু মানুষ ভুলে যায়, সহ্য শক্তিরও একটি শেষ আছে। আজ তুমি যে কষ্ট পাচ্ছ তা তোমাকে শিখিয়ে দিচ্ছে তুমি কতটা প্রয়োজনীয় ছিলে তার জীবনে এবং সে তোমাকে কতটা অবহেলা করেছে। মানুষ যখন অবহেলার জায়গায় দাঁড়ায়, তখন সে মনে করে সব কিছুই তার নিয়ন্ত্রণে। কিন্তু দুনিয়ার সবচেয়ে অদ্ভুত সত্য হল, নিয়ন্ত্রণ কখনোই কারো হাতে থাকে না। আজ যে তোমার আবেগ নিয়ে খেলছে, কাল সে নিজেই এমন আবেগের খেলায় পড়বে যেখান থেকে বের হওয়া তার পক্ষেও সম্ভব হবে না। একদিন সেই মানুষটি অনুভব করবে তোমার অনুপস্থিতির শূন্যতা। তার চারপাশে যত মানুষই থাকুক, তোমার মতো আন্তরিকতা সে খুঁজে পাবে না। যে মানুষ সত্যিকার ভালোবাসে, সে বারবার সুযোগ দেয় না। তুমি শুধু হারিয়ে যাও না, তুমি বদলে যাও। আর যখন তুমি বদলে যাও, তখন তুমি আর আগের মানুষটি থাকো না। তুমি তখন নতুন শক্তিতে, নতুন আলোয়, নতুন দৃষ্টিতে নিজের জীবনকে দেখতে শুরু করো। আর তখনই নিয়তি নিজের কাজ শুরু করে। যে মানুষ আজ তোমার কান্নাকে গুরুত্ব দেয়নি, সে একদিন সেই কান্নার স্মৃতি নিয়েই ভেঙে পড়বে। হয়তো একদিন রাতের অন্ধকারে সে তোমার মেসেজ দেখবে না, তোমার কল দেখবে না, তোমার অভিযোগ শুনবে না, কিন্তু একই অন্ধকারে সে বুঝবে সে তোমাকে সত্যিই হারিয়েছে। আর এই অনুভবই মানুষকে ভেতর থেকে কাঁপিয়ে দেয়। মানুষ যতদিন ধরে কারো উপস্থিতিকে নিশ্চিত ধরে নেয়, ততদিন সে তার মূল্য বুঝতে পারে না। তোমাকেও সে ঠিক তেমনই ধরে নিয়েছিল, তুমি তার জীবন থেকে যাবে, তার ভুল ক্ষমা করবে, তার অবহেলা সহ্য করবে। কিন্তু সময় তোমাকে শিখাচ্ছে নিজেকে সেই জায়গায় আর বসিয়ে রাখা যাবে না। নিজের মূল্য নিজেকেই দিতে হবে। এক সময় তুমি বুঝবে, যেদিন তুমি নিজের ভেতর থেকে বেরিয়ে এলে, তোমার কান্না থেমে গেল, তোমার হৃদয় শান্ত হলো, সেদিনই তুমি প্রকৃত অর্থে মুক্ত হলে। আর সেই মুক্তির সামনে কোনো মানুষ দাঁড়াতে পারে না, কোনো স্মৃতি বাধা হতে পারে না, কোনো আবেগ তোমাকে পিছনে টেনে নিতে পারে না। যারা সত্যিকারের ভালোবাসে তারা কখনো কাঁদায় না, আর যারা কাঁদায় তারা কখনো ধরে রাখতে পারে না। তুমি এই সত্যিটা আজ বুঝতে পারছ, তাই আগামী দিনে তোমার জীবন আরও শক্ত, শান্ত, সুস্পষ্ট হয়ে উঠবে। তুমি অনুভব করবে তুমি হেরে যাওনি, বরং জিতেছ, কারণ তুমি নিজেকে ফিরে পেয়েছ।
যে মানুষ আজ তোমাকে কাঁদিয়েছে, সে কালই বুঝবে তুমি কতটা শক্ত হয়ে উঠেছ। সে দেখবে তুমি আর আগের মতো আবেগে ভেসে যাও না, তুমি নিজের দায়িত্বে, স্বপ্নে, শান্তিতে মন দাও। তুমি যত এগোতে থাকবে ততই সে পিছিয়ে যাবে তোমার স্মৃতি, তোমার গুরুত্ব, তোমার জীবনের সব জায়গা থেকে। একসময় তুমি এমন এক অবস্থানে দাঁড়াবে যেখানে তার কান্না তোমার দরজায় এলেও তুমি আর খোলার প্রয়োজন অনুভব করবে না, কারণ তুমি জানবে মানুষ বদলায় তখনই যখন তাকে হারানোর ভয় তৈরি হয়। আর সে যখন বুঝবে যে তুমি তাকে সত্যিই হারিয়েছ, তখনই তার ভেতর জন্ম নেবে সেই কান্না যা একসময় সে তোমার চোখে দেখেছিল। সময় সবচেয়ে বড় শিক্ষক। আজ সময় তোমাকে শিখাচ্ছে, নিজের অনুভূতিকে ছোট করে দেখো না। যে মানুষ তোমাকে সম্মান দেয় না, তাকে নিজের জীবনের অংশ করে রেখো না। তুমি যদি আজ নিজেকে গুরুত্ব দাও, নিজের স্বপ্ন পূরণ করো, নিজের আত্মাকে শান্ত রাখো, তাহলেই বুঝবে তুমি কতটা মূল্যবান ছিলে। আর সেই মানুষটি যেদিন বুঝবে তোমার মতো কাউকে সে আর পাবে না, একদিন সে ফিরে আসার চেষ্টা করবে, হয়তো দেরিতে, হয়তো অনুশোচনায় ভেঙে পড়ে, হয়তো তোমাকে ধরে রাখতে চাইবে, কিন্তু তখন তুমি আর আগের মানুষটি থাকবে না। তখন তুমি অনেক দূর এগিয়ে গেছো। আর যখন তুমি এগিয়ে যাও, তখন কেউ তোমাকে থামাতে পারে না। আজ আমরা যা শিখলাম, আজ যে মানুষ তোমাকে কাঁদাচ্ছে, সে কাল তোমার শক্তির সামনে নিজে কাঁদবে। তোমার কান্না দুর্বলতা নয়, এটা তোমার পুনর্জন্মের প্রথম ধাপ। যদি এই কথাগুলো তোমার মনে সামান্য শক্তিও জাগিয়ে তোলে, তাহলে এর উদ্দেশ্য সফল। মনে রেখো, নিজের মূল্য ভুলে যেও না। কেউ যদি তোমাকে কাঁদিয়েও থাকে, একদিন তোমার শক্তিই তাকে কাঁদাবে। নিজের শক্তিকে আঁকড়ে ধরো, নিজের শান্তিকে রক্ষা করো, নিজের জীবনকে নতুন করে সাজাও। আরও এমন জীবন দর্শন, আধ্যাত্মিকতা ও অন্তরের জাগরণের কথার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।
শ্রীকৃষ্ণ কথা
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করো এবং কমেন্টে হাইপ লিখে জানাও তুমি নিজের শক্তিকে জাগাতে প্রস্তুত। তোমার জীবনে আলো থাকুক, শান্তি থাকুক, তোমার পাশে আছে।
শ্রীকৃষ্ণ কথা।